তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা যাচ্ছি উবার ভাড়া করে নিয়ে ২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দেখার জন্য। অলরেডি আমরা প্রাইভেট কারে উঠে গেছি, বাসা থেকে বের হয়ে গেছি। আমরা এখন ৩০০ ফিটের রাস্তায় আছি। এখন চলে যাব আমরা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দেখার জন্য ফ্যামিলি সহ। তো আমরা যখন পার হচ্ছিলাম দেখছিলাম যে আসলে রাস্তা অনেক ফাঁকাই ছিল, রাস্তাগুলো অনেক সুন্দর, ৩০০ ফিট। তারপর আমরা গেছিলাম নারায়ণগঞ্জের যে রাস্তাটা সেটাই। আপনারা যে কোনো জায়গা থেকে কুড়িল বিশ্ব রোড আসতে হবে। সর্বপ্রথম কুড়িল বিশ্ব রোড থেকে ৩৫ টাকা করে ভাড়া নিবে বিআরটিসি গাড়িতে, সরাসরি আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে নিয়ে আসবে। আমরা ফ্যামিলি সহ সবাই গেছিলাম, আমার ওয়াইফ, তারপর আমার বাচ্চা, আমি, আমার চাচাতো ভাই রবিউল ইসলাম। আমার বাচ্চাটা অবশ্য ঘুমিয়ে ছিল, ওকে ঘুম থেকে ডেকে তুলে নিয়ে গেছিলাম, এই জন্য ও একটু ঘুমের ভাবেই আছে, এখনও ঘুম কাটে নাই। তারপর আমরা প্রাইভেট কারে যে ড্রাইভার ছিল সে অনেক সুন্দর ড্রাইভ করছিল। আসলে আমি দেখছিলাম তার রিভিউগুলো অনেক ভালো, এই জন্য তাকেই আমি সিলেক্ট করছিলাম। তারপরে আমরা এই মুহূর্তে চলে আসলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলার গেটে। আমরা এখানে গাড়ি থেকে নেমে কিছু সময় একটু দাঁড়াই, দাঁড়ানোর পরে রেস্ট নিই। রেস্ট নেওয়ার পরে আমরা সামনের দিকে হেঁটে যাই। ফ্যামিলি সবাই গাড়ি থেকে নেমে গেছে, অবশ্য তারা আমার জন্য ওয়েট করতেছে সামনে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সবাইকে বলছি যে ঠিক আছে এখন সামনের দিকে চলো, এখন আমরা সামনে দেখব। যেহেতু বাণিজ্য মেলায় আমাদের প্রথমেই আসা, এর আগে কখনো আসা হয় নাই। তো আমরা সামনের দিকে হেঁটে গেলাম, দেখলাম ডান পাশে অনেকগুলো স্টল আছে এখানে টিকিট বিক্রয় করার জন্য। আপনারা চাইলে অনলাইন থেকে কিনতে পারবেন এবং সরাসরিও কিনতে পারবেন। টিকিট মূল্য মাত্র ৫০ টাকা। তো আমরা ডান পাশে ঢুকে গেলাম টিকিট ক্রয়ের জন্য। টিকিট অবশ্য ৫০ টাকা করে। আমার বাচ্চা যে গেছিলো তাবাচ্ছুম, তার অবশ্য টিকিট লাগে নাই। ৫০ টাকা করে তার কাছ থেকে টিকিট নিলাম, তিনটা টিকিট নিলাম, ১৫০ টাকা নিল। এখানে হয়তোবা যারা টিকিটে আছে তারা স্টুডেন্ট, দেখে সেরকমই মনে হলো। আসলে ভালোই লাগলো, মানে অনেক সুন্দর করে টিকিটগুলো আমাদেরকে দিল। টিকিটটা দেখে আসলে অনেক ভালোই লাগতেছিল। টিকিটটা নিলাম। উনি অবশ্য টাকা রিটার্ন করছিল, আমি ৫০০ টাকা নোট দিছিলাম। একটা টাকা অবশ্য ছেঁড়া ছিল, উনি আর চেঞ্জ করে নেয় সেটা।
তো আমরা টিকিট হাতে নেওয়ার পর সামনের দিকে যাব। অবশ্য ভালোই লাগতেছিল, কারণ এর আগে আমি যখন বাণিজ্য মেলাতে গিয়েছিলাম তখন আগারগাঁও থাকতে চীন মৈত্রী সম্মেলনে গেছিলাম। আমি আমার বন্ধু রফিক সহ দুইজনে একসাথে গেছিলাম। তারপর বড় কাছ থেকে আমি টিকিটটা নিলাম, টাকাগুলো নিলাম। টিকিটটা হাতে পেয়ে অনেক ভালোই লাগতেছিল। টিকিটে লেখা ছিল ২৯তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৫। তারপর টিকিটটা হাতে নিয়ে আমরা সামনের দিকে এগোই ভিতরে প্রবেশ করার জন্য। সামনের দিকে হাঁটতে লাগলাম। ফ্যামিলির সবাই আসছিল, ভালোই লাগতেছিল। আসলে এরকম একটা মেলাতে ফ্যামিলির সবাইকে নিয়ে ঘুরে যাওয়া অনেকটা ভালোই লাগে। তো আপনারাও সবাই আসবেন। আমরা ছুটির দিনে গেছিলাম, আসলে লোকজন মোটামুটি হয়েছিল। মেলা যেহেতু শুরু হয়েছে এতটা লোকজন এখনও ভিড় জমে নাই। তো অলরেডি আমরা গেটের সামনে চলে আসলাম। এখানে অনেক ফুল বিক্রি হচ্ছিল মেয়েদের মাথায় দেওয়ার জন্য। অবশ্য আমি সেটা রিসিভ করি নাই, ভালো লাগে নাই আমার কাছে। তারপর গেটটা ক্রস করার পরে বাম সাইডে দেখলাম এখানে লেখা ছিল বাংলাদেশ চায়না এক্সিবিশন সেন্টার। এখানে কিছু ফটো সেশন করার জন্য আমরা যাই, কিছু ছবি তোলার জন্য। এখানে অনেকেই ছবি তুলতেছে। পিছনে লেখা ছিল বাণিজ্য মন্ত্রণালয়ে। গেটগুলো যেগুলো করছে অনেক সুন্দরই করছে। আসলে এখানে পার্মানেন্ট করার জন্যই সব কিছুই করছে। এটা প্রতি বছর এখানেই হবে। তো আপনারা সবাই আসবেন এটা দেখার জন্য। ১ তারিখ থেকে শুরু হয়েছে, জানুয়ারি মাসের ১ তারিখ থেকে, আর ৩১ তারিখে শেষ হবে। অলরেডি আমরা এখন ভিতরে প্রবেশ করব। টিকিটের যে সিরিয়াল, সেই সিরিয়ালে আমরা দাঁড়িয়ে আছি। তো যারা একবার টিকিট কেটে ভিতরে ঢুকবেন, আবার যদি ভুল করে বেরোয় আসেন তাহলে আবার নতুন করে টিকিট কাটা লাগবে, এটা অবশ্যই মনে রাখতে হবে। তো আমরা টিকিট লাইনে সিরিয়াল দেখতেছি, তারা টিকিট চেক করতেছে। এখানে কিছু চেকার আছে যারা চেক করতেছে। আর একটা কথা বলি, যখন আমরা ঢুকতে যাই তখন এখানে একটা গেট আছিল, যেটা অনেক ক্রিটিক্যাল একটা গেট, ঘুরে ঘুরে ভিতর দিয়ে ঢুকতে হয়। আসলে সাবধানে সবাই এইখানটাতে একটু ক্রস করবেন। তো আমিও পার হয়ে গেলাম, ওরা আমার আগেই চলে গেল। তো সামনের দিকে ঢুকে গেলাম। অলরেডি আমরা বাণিজ্য মেলার ভিতরে ঢুকে গেছি। বাম পাশে দেখা যাচ্ছে যে 20th Dhaka international trade fair লেখা। ডান পাশ দিয়ে ঢোকার জন্য একটা সিকিউরিটি গেট করছে, যেখান দিয়ে সবাইকে ঢুকতে হবে। বেরোনোর সময় অবশ্যই এটা লাগবে না। তো বাম পাশে দেখা যাচ্ছে অনেক ফ্ল্যাগ দেওয়া, লাল নীল বেগুনি কালারের বিভিন্ন কালারের ফ্ল্যাগ দেওয়া। আসলে দেখে অনেক ভালোই লাগতেছিল। আর মোটামুটি লোকজন হয়েছিল। আমরা যখন বেরোয় আসি তখন আরও বেশি লোক হয়েছিল। দেখা যাচ্ছে ডান পাশে ডায়মন্ড জুয়েলারি আছে, তারপরে ডাচ বাংলা বুথ আছে।
কিয়ামের স্টল আছে, অনেক স্টল আছে এখানে মেলাতে। 300 থেকে 350 মতো স্টল অলরেডি হয়ে গেছে, আরও স্টল নতুন করে চলতেছে যেগুলো এখনও বাকি আছে। তবে মেলাটা সবথেকে ভালো হবে আপনার 15 তারিখের পর থেকে অথবা 10 তারিখের পর থেকে শুরু হবে সবথেকে ভালো, কারণ সবাই স্যালারি পাবে 10 তারিখের পর থেকে এগুলো মেলা বেশি জমজমাট হয়। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি। বাম পাশে দেখতেছি সুন্দর একটা পানির ফোয়ারা আছে যেখানে সবাই ছবি তুলতেছে। আমরাও আর লোভ সামলাতে পারি নাই, আসলে আমরাও কিছু ফটো সেশন করি সেখানে। পানির ফোয়ারার সাইড দিয়ে অনেকগুলা ফুলের টব দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। অবশ্যই এখানে ফুল তোলা নিষেধ, আমরা একটাও অবশ্য ছিঁড়ি নাই, ভালোই লাগছিল। এখানে পানির যে ফোয়ারাটা দিয়েছিল অনেক সুন্দর লাগতেছিল, দেখে ভালোই লাগতেছিল। আসলে এরকম একটা জায়গায় ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যাওয়া আসলে অনেক মজার বিষয়। আপনারা সবাই আসবেন, আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, দাওয়াত দিব। তো আমরা সেখান থেকে ফটো সেশন শেষ করে আমরা মেন যে গেট দেখা যাচ্ছে সামনের দিকে, আমরা গেটের দিকে সামনের দিকে হেঁটে গেলাম। আমরা ভিতরে ঢুকবো। এখানে উবারের ব্যবস্থা আছে। অনেক বড় এই জায়গাটা, অনেক বড়, অনেক এরিয়া নিয়ে করা, অনেক স্টল আছে এখানে। পুরা সাইড দিয়ে স্টল আছে, পুরা যে বড় বিল্ডিংটা, বিল্ডিংয়ের পিছনে সামনে সব জায়গাতে স্টল ভরা। আর বিল্ডিংয়ের ভিতরেও অনেক স্টল আছে যেগুলো আসলে মন করার মতো, দেখে অনেক ভালো লাগতেছিল। তো আমরা এখন মেন গেটের সামনে চলে আসছি, যেখানে লেখা আছে 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। তো এখানে আমরা কিছু ফটো সেশন করি মেন গেটের সামনে, ভালোই লাগতেছিল। আমরা এখান থেকে ফটো সেশন শেষ করে তারপর আমরা ভিতরের দিকে প্রবেশ করব। আমরা ফটো সেশন শেষ করছি অলরেডি, এখন আমরা ভিতরে ঢুকে গেছি। তো ভিতরে ঢোকার পরে দেখছি অনেক বড় একটা বিল্ডিং, বাম সাইডে আছে তথ্য সেবা কেন্দ্র, যেখান থেকে আপনারা সব ধরনের তথ্য নিতে পারবেন। সাংবাদিক ভাইয়েরাও আসছিল। তারপর আমরা সামনের দিকে এগোই, তারপরে দেখি আমরা মাঝ বরাবর একটা স্টল করছে তারুণ্যের প্রজন্ম, বাংলাদেশের যে জুলাই বিপ্লব হয়েছিল 2024 সালে, সেই জুলাই বিপ্লবের কিছু ফুটেজ সেখানে দেওয়া আছে। 1952 সালের ভাষা আন্দোলনের কিছু ফুটেজ দেওয়া আছে, 1971 সালের কিছু ফুটেজ দেওয়া আছে। অনেক সুন্দর একটা জায়গা করছে এখানে, এখানে আসলে দেখার মতো। এখান থেকে আমরা কিছু ফটো সেশন শেষ করি। শেষ করার পর আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরের দিকে আমি যদি বাম দিক থেকে দেখা শুরু করি, আপনাকে এখানে লেখা আছে যে 1952 সালের ভাষা আন্দোলনের কিছু ফুটেজ আছে, 71 সালের কিছু ফুটেজ আছে।
তারপর আমরা সবগুলো ফুটেজ দেখি, ভালোই লাগে আসলে, পূর্বের ইতিহাসগুলো চোখে পড়ে। তারপর জুলাই বিপ্লবের কিছু অসাধারণ ফুটেজ আছে, সেগুলো দেখে শেষ করি। শেষ করার পর আমরা আরও সামনের দিকে যাই। তারপর আমরা সবগুলো ফুটেজ দেখার চেষ্টা করি কোথায় কি লেখা আছে। এখানে একটা ডিসপ্লে দেখতে পাই, আসলে ডিসপ্লেতে তেমন কিছুই চলতেছিল না। একটা হেডফোনও আছে সাথে, আসলে হেডফোনে কিছুই শোনা যায় না। আমি শোনার চেষ্টা করেছিলাম, কিছু শোনা যায় না। অনেক সুন্দর সুন্দর বাণী দেওয়া আছে। আমাদের আবু সাইদের একটা ফুটেজ দিয়ে ব্যাগ বানানো আছে, তারপর মুগ্ধর একটা ফুটেজ দিয়ে আরেকটি ব্যাগ বানানো আছে, দুইটা দুই কালারের, অবশ্য দেখতে অনেক সুন্দর। আপনারা চাইলে নিতে পারেন, অবশ্যই এখান থেকে নিতে পারবেন না, স্টল থেকে নিতে হবে। তো আমরা সামনের দিকে গেলাম, ডান পাশে অসাধারণ একটি ডিসপ্লে দেখতে পেলাম, যেখানে সারজিস আলম, নাহিদ তাদের কিছু অসাধারণ ভিডিও রানিং চলতেছিল। এটা একটা বই, ডিজিটাল বই। তো আসলে এই বইয়ের পাতা আপনি যতই উল্টান, ভিডিও যেটা দেখতে পাচ্ছেন এই একটাই দেখতে পাবেন, তার বেশি আর দেখতে পাবেন না, কারণ এই নিচের থেকে এটা একটা ফোকাস দিতেছে লাইটিং প্রজেক্টরের মতো। তারপর আমরা আর একটু সামনের দিকে যাই, দেখি যে একটা ডিসপ্লের এখান থেকে আমি হেডফোনটা নিই, নিয়ে একটু কানে দিয়ে শোনার চেষ্টা করি। আসলে কোনো কিছুই হচ্ছে না, এটা জাস্ট একটা ভিডিও চালিয়ে রাখছে সেটাই আর কি। আমি আবার সেটা জায়গায় রেখে দিই, রেখে দিয়ে আরেকটু সামনের দিকে যাই। চত্বরটা অনেক সুন্দরই করছে, এখান থেকে কিছু ফটো সেশন নেওয়া যায়। অনেক সুন্দর সুন্দর জায়গা, আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না। অবশ্যই আপনাদেরকে দাওয়াত দিব, আপনারা আসেন, ছুটির দিনে এসে দেখে যান। অনেক সুন্দর একটি জায়গা করছে। এখান থেকে মাঝের দিকে একটা চত্বর করছে, মাঝে একটা ডিসপ্লে দেওয়া আছে। ডিসপ্লেতে আল জাজিরা টেলিভিশনের খবর পাবলিশড হচ্ছে। এখানে একটা বাটন আছে, আসলে কিসের বাটন আমি জানার চেষ্টা করেছিলাম, কিন্তু সিকিউরিটি ওখান থেকে কিছু বলতে পারি নাই। তারপর আমরা এটা দেখার পর আর একটু সামনের দিকে গেলাম, এটা ফটো চত্বরটা দেখলাম, দেখে শেষ করে আমরা বেরিয়ে গেলাম এখান থেকে, কারণ অনেক ঘোরার বাকি আছে। এখানে অনেক সাংবাদিক ভাইয়েরা আসছিল, সময় টিভি, যমুনা টিভি টেলিভিশন, তারপরে বার্তা 24, আরও অনেক টেলিভিশনের সাংবাদিক ভাইয়েরা আসছিল। এখানে পুলিশ প্রোটেকশন আছে, অবশ্য সিকিউরিটি আছে 100%, আপনারা সবাই আসবেন, কোনো সমস্যা নেই। সেনাবাহিনীও আছে, অনেক ধরনের প্রোটেকশনই আছে এখানে। তারপরে আমরা ডান পাশে যে হলটা আছে সেটার ভিতরে আমরা গেলাম, হল বি। ডান পাশের দিকে দেখা যাচ্ছে অনেকগুলা স্টল আছে এখানে, অনেক সুন্দর সুন্দর স্টল আছে, অনেক কসমেটিক্স আছে, জুতার স্টল আছে, তারপর কাপড়ের স্টল আছে, অনেক সুন্দর সুন্দর জুয়েলারি স্টল আছে। আর দেখে আসলে মনটা অনেক ভরে গেল। আর যে সিস্টেমটা করছে এটা আসলে ফরেন সিস্টেম করছে, এটা বাংলাদেশের অন্য কোথাও এরকম সিস্টেম আসলে হয় নাই। এর আগে আমি যখন চীনমৈত্রী সম্মেলনে গিয়েছিলাম তখন আসলে এত সুন্দর ছিল না, আর এখন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে অনেকটা ভালোই লাগলো।
তো আপনারা দেখতে পাচ্ছেন একটা ফ্যাশন স্টল, ফেব্রিক কাপড়ের একটা ফ্যাশন স্টল, যেখানে অনেক সুন্দর সুন্দর আছে। তারপর আমরা এখান থেকে সামনের দিকে এগিয়ে গেলাম। দুই পাশেই স্টল, ডান পাশে স্টল, বাম পাশে স্টল, এবং এর ভিতর দিয়ে প্রত্যেকটা স্টল, একটা স্টল পর পর এক একটা গলি করা আছে, যে গলি থেকে ভিতরে গেলে আরও দোকান। মানে এখানে 300 থেকে 350 স্টলই আছে, যেটা আসলে অনেক সুন্দর দেখার মতোই। তো আমরা প্রত্যেকটা স্টলই আমরা ঘুরে ঘুরে দেখলাম, কোনো স্টলই বাদ দিই নাই। হালকা পাতলা কিছু কেনাকাটা করেছিলাম, যেটা আসলে যে দাম, অনেক দাম আসলে, আকাশ ছোঁয়া দাম। মেলাতে আসলে আসলে মানুষ আসে কেনাকাটা করার জন্য কিছু, কিন্তু আসলে এত দাম হলে কিভাবে কিনবো। তো আমরা এখন যাচ্ছি একটা কসমেটিক্সের দোকানে, যেখানে অনেক ধরনের আংটি আছে, কানের দুল আছে, ব্রেসলেট আছে, এটা অনেক সুন্দর সুন্দর, কিন্তু আসলে দেখে কোনোটাই পছন্দ হলো না। তারপরে আমরা এখান থেকে চলে আসলাম আরেক জায়গায়। ডান পাশে আমরা জুতার একটা স্টল দেখছি, এখানে সুন্দর সুন্দর জুতা আছে, বড়দের জুতা আছে, বাচ্চাদের জুতা আছে। আপনারা চাইলে যে কোনো দেখে শুনে কিনে নিতে পারেন। অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টিও আছে। এখানে কাশ্মীরি আছে, কাশ্মীরি দোকান আছে, পাকিস্তানি, তারপরে ইন্ডিয়ান, মিশরীয়, অনেক ধরনের দোকানই আছে, কার্পেটের দোকান আছে, অনেক সুন্দর সুন্দর। তারপর অবশেষে পেয়ে গেলাম সেই আইসক্রিমওয়ালাকে, যেটা আমার মেয়েকে ওইখানে দিলাম, দিয়ে বললাম যে তুমি আইসক্রিমটা ধরবা। আসলে অনেক চেষ্টা করেছিল আইসক্রিমটা ধরার জন্য, কিন্তু আসলে ধরতেই পারে নাই। তো আমরা যদি সেই ফুটেজে চলে যাই, তো আমরা এরপরে এখান থেকে শেষ করে আমরা কিছু কেনাকাটা করে লাস্টে আমরা বেরিয়ে চলে গেছিলাম। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তো আপনারা আসবেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে, আসলে অনেক সুন্দর জায়গাটা, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।
আমরা আর মানুষ আছে দেখছো, অনেক যন্ত্র অনেক তো নাচবার লাগে। দেখছো, আমি কইছি আমার এক ঝাড়ি দিচ্ছে তোমার মেয়া। নাচবা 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 নাচ।